আগে আমরা wondershare pdfelement দিয়ে পিডিএফ ফাইলকে এডিট করতে পারতাম এবং আরও বেশ কিছু কাজ করতে পারতাম, যেমন মার্জ করতে পারতাম বা অন্যান্য কাজগুলো আমরা করতে পারতাম। বাট রিসেন্টলি এই wondershare pdfelement-এ কিন্তু তারা এআই টেকনোলজি যুক্ত করেছে, যার ফলে এই কাজের রেঞ্জটা কিন্তু অনেক বেশি ওয়াইড হয়ে গেছে। এখানে এআই প্রযুক্তিতে আপনি কিন্তু প্রুফ রিড করতে পারবেন পিডিএফ ফাইলের এআই দিয়ে কিন্তু সামারাইজ করতে পারবেন, এছাড়াও এআই দিয়ে রিটেন ডিটেক্ট করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু এই পিডিএফ থেকে সরাসরি কিন্তু ট্রান্সলেটও করতে পারবেন। অনেক অনেক টেকনোলজি রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি himel. মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে।
অলরাইট, আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপে। ডেস্কটপে আসার পর শুরুতে আপনি pdf.wondershare.com নামে সাইটটিতে চলে আসবেন, আর এই সাইটটির লিঙ্ক আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ওকে, সাইটটিতে আসার পর ফ্রি ডাউনলোড নামে যে অপশনটা দেখতে পারবেন, এখানে ক্লিক করার পর এই সফটওয়্যারটিকে আপনার কম্পিউটারে ডাউনলোড করার পর এটাকে ইনস্টল করে নেবেন। তবে ইনস্টলের প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি না, এটা অ্যাজ ইউজুয়ালি রয়েছে। ওকে, সো আমি এটাকে আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখন হচ্ছে জাস্ট আমি এটাকে ওপেন করব। ওকে, আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখান থেকে আমি যে কোনো একটা ফাইল ওপেন করে আমি এখান থেকে কাজ করব। প্রথমে ওপেন পিডিএফে যাব, তারপর হচ্ছে এখান থেকে আমি জাস্ট হচ্ছে এই ফাইলটাকে চুজ করলাম, চুজ করে এটাকে আমি ওপেন করলাম। ওকে, সো আমার সামনে দেখতে পাচ্ছেন ফাইলটা চলে আসছে। সো এখানে কিন্তু পিডিএফ এর সমস্ত এলিমেন্টগুলো রয়েছে। সো এখানে কিন্তু পিডিএফ এডিটরের সমস্ত বৈশিষ্ট্যগুলো পাবেন। যেমন এখান থেকে হোম থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এডিট অপশন রয়েছে, এডিটে টেক্সট অ্যাড করতে পারবেন, ইমেজ অ্যাড করতে পারবেন, তারপর হচ্ছে যে কোনো অ্যাড, তারপর যে কোনো লিঙ্ক অ্যাড করতে পারবেন, তারপর হচ্ছে ওয়াটারমার্ক দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন, হেডার ফুটার দিতে পারবেন। তারপরে যদি কমেন্ট অপশনে যান তাহলে এখানে কিন্তু কমেন্ট অ্যাড করতে পারবেন। কনভার্ট অপশনে গেলে হচ্ছে এখান থেকে পিডিএফ থেকে ওয়ার্ডে যেতে পারবেন, এক্সেলে যেতে পারবেন, পাওয়ার পয়েন্টে যেতে পারবেন, তারপর হচ্ছে এখান থেকে ইমেজে যেতে পারবেন, তারপর ভিউ থেকে হচ্ছে আপনারা পিডিএফগুলোকে পড়তে পারবেন, অর্গানিজ থেকে হচ্ছে পিডিএফটাকে আপনারা সুন্দর করে সাজাতে পারবেন, অর্থাৎ হচ্ছে ডিলিট করতে পারবেন, কোনো পেজ ইনসার্ট করতে পারবেন, সামনে পিছনে নিতে পারবেন, এটাকে ক্রপ করতে পারবেন, রোটেট করতে পারবেন, ঠিক আছে, অনেক কিছু করতে পারবেন। তারপর টুলসে গেলেও কিন্তু আপনারা অনেকগুলা অপশন আপনারা পাবেন। কিন্তু আমার আজকে মূল টার্গেট হচ্ছে এটা না, আসলে আজকে আমার মূল টার্গেট হচ্ছে এআই। কারণ এই সফটওয়্যারে যে এআই টেকনোলজি যুক্ত করা হয়েছে, এই যে এআই টুলস, এখানে ক্লিক দেওয়ার পর আপনারা চমকটা দেখেন, এখানে অনেকগুলো এআই ফিচার যুক্ত করা হয়েছে। যেমন সামারাইজ পিডিএফ, এখানে যদি আমরা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর দেখেন এখান থেকে আমরা পিডিএফ এর যদি কোনো একটা অংশ সামারাইজ করতে যাই তাহলে জাস্ট এটাকে আমরা সিলেক্ট করার পর দেখেন অটোমেটিক কিন্তু এখানে সামারাইজ হতে শুরু করবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আর কিছুই করলাম না, জাস্ট এই পিডিএফ এডিটরের মধ্যে, ঠিক আছে, wondershare pdfelement-এর মধ্যে কিন্তু এটা সামারি হতে শুরু করছে। দেখেন অলরেডি সামারি হয়ে গেছে এবং এখানে কি পয়েন্টগুলো কিন্তু সে উল্লেখ করে দিয়েছে, কি কি প্রশ্ন হতে পারে সেটাও কিন্তু সে উল্লেখ করে দিয়েছে। আর এখান থেকে আমি কোনো কিছু লিখে সেটাও কিন্তু জানতে চাইতে পারি। সো এই ফিচারটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে আপনার। তারপরে আমরা এআই টুলস থেকে আরেকটা দেখাই, সেটা হচ্ছে প্রুফরিড পিডিএফ। এখানে যদি ক্লিক দেই ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে দেখাই যে ধরেন এইটা, ঠিক আছে, এই টেক্সটটা যদি আমরা প্রুফ রিড করতে যাই, ওকে, এটাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর যদি আমরা এখানে স্টার্ট দেই, ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রুফ রিডটা হচ্ছে। এখানে দেখেন সাজেশনে বলছে নো সাজেশন, ঠিক আছে। এটা আমি একটা খুবই নামি দামি একটা ওয়েবসাইট থেকে এই পিডিএফটা নিয়েছি। সো এখানে কিন্তু তারা আসলে প্রুফ রিডের মধ্যে তেমন কিছু খুঁজে পায়নি। হঠাৎ দেখা গেল যে আমি বা কোনো কিছু একটা টেক্সট লিখেছি, এটা যদি কোনো ভুল থাকে বা হচ্ছে আসলে গ্রামাটিক্যাল কোনো এখানে মিস্টেক থাকে, তাহলে সেইগুলোকে সে ঠিক করে দেয় এবং কোথায় কোথায় ভুল আছে সেগুলো কিন্তু এখানে খুঁজে বের করে সে কিন্তু এখানে দিয়ে দেয়, ঠিক আছে। আর সাজেশনে কী কী করতে হবে সেগুলো কিন্তু সে বলে দেয়, ঠিক আছে। এই যে দেখেন প্রুফ রিডিংয়ের মধ্যে নো ইরর ফাউন্ড, মানে কোনো ইররই সে খুঁজে পায়নি। তারপরে আমরা আবারও এআই যাই, এটাকে ক্লোজ করে দেই, আবার এআই যাই, এআই থেকে হচ্ছে এখন এআই রিটেন ডিটেক্ট, ঠিক আছে, এখানে ক্লিক দিই। এখন দেখেন এই যে এখান থেকে বলছে detection has been complete, your file is human written, মানে এটা আসলে কোনো কম্পিউটার লিখে নাই, এটা মানুষ লিখেছে, সে কিন্তু এটা প্রুভ করে ফেলেছে, এআই কিন্তু প্রুভ করে ফেলেছে, ঠিক আছে। এই ফিচারটাও কিন্তু অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। ওকে, এর আরেকটা চমৎকার ফিচার দেখাই, দেখেন এই যে ট্রান্সলেট পিডিএফ নামে একটা অপশন রয়েছে, এখানে যদি আমরা ক্লিক দেই, ঠিক আছে, ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে টার্গেট ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব, ঠিক আছে। সো এখান থেকে যে ল্যাঙ্গুয়েজে থাকুক আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবেন, আমি বাংলাটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমি ট্রান্সলেট বাটনে ক্লিক করছি। এখন দেখেন কিছুক্ষণের মধ্যেই এটা ট্রান্সলেট হয়ে যাবে এবং ট্রান্সলেট হওয়ার পর আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে আলাদা করে কোথাও যেতে হচ্ছে না, পিডিএফ এর মধ্যেই কিন্তু আমরা এআই দিয়ে এই কাজগুলা করতে পারছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ট্রান্সলেটটা কমপ্লিট হয়ে গেল। এখন ওপেন ফোল্ডারে ক্লিক দিয়ে আমি এটাকে জাস্ট হচ্ছে ওপেন করি। এই যে দেখেন ট্রান্সলেটটা ওপেন হয়েছে, যদিও এটা পারফেক্ট হয়নি, কারণ ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করতে গেলে একটু ঝামেলা হয়। যাই হোক, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এটা দিয়ে আসলে ট্রান্সলেট না করার জন্য। বাই the way, ফিচারগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, আর আগের সবগুলো ফিচারই কিন্তু আপনারা এতে পেয়ে যাবেন। যাই হোক, আমরা যদি এটাকে ক্লোজ করে দিই তাহলে এখানে দেখেন আমি ফর্মে যদি যাই তাহলে ফর্মের অপশনগুলো পাচ্ছি, ঠিক আছে। তারপরে হচ্ছে এইখান থেকে প্রোটেক্টে গেলে কিন্তু এটাকে আমরা প্রোটেক্টও করতে পারছি। সো সব মিলিয়ে হচ্ছে খুবই চমৎকার একটা সফটওয়্যার হচ্ছে এই wondershare pdfelement। এটা নিয়ে আমি আগে হয়তো আপনাদের সাথে আলোচনা করেছি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আসলে এটা কীভাবে কাজ করে। খুবই চমৎকার একটা সফটওয়্যার, আপনারা চাইলে এটাকে ইউজ করতে পারেন খুব ইজিলি।
সো গাইস, এই ছিল wondershare pdfelement নিয়ে আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই নিজে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।